হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে এটা আমার ফার্স্ট ভিডিও। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু blouscollection. যেহেতু এখন হচ্ছে বিয়ে সিজন, আর ঈদের পরেই হচ্ছে অনেক অনেক বিয়ে সিজন পড়ে। যদি প্রচুর গরম, এর মধ্যে হচ্ছে এই বিয়ে সিজনে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে। আপনারা যদি ব্লাউজ দেখতে চান, এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু একটু দাম বেশি, বাট খুবই গর্জিয়াস কাজ। এগুলো আপনারা যারা হচ্ছে ফুল হাতা পরতে চান তারা এখানে কিন্তু হাতা ভিতরে দেওয়া আছে, এইটা জয়েন্ট করে নিতে পারেন। এখানে প্রত্যেকটা ব্লাউজ কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রি সাইজ। আপনার হচ্ছে আপনাদের বডির মাপে এটাকে একটু চাপিয়ে নিতে হবে। আর এই ব্লাউজগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান টাইপস ব্লাউজ, আর এত গর্জিয়াস আর ফেস টু ফেস এত সুন্দর যে আপনারা যদি খুবই সিম্পল শাড়ি পরেন তার সাথেও কিন্তু এই ব্লাউজগুলো খুবই সুন্দর লাগবে। অনেকে আছে যে যারা হচ্ছে জর্জেটের মধ্যে খুবই সিম্পল শাড়ি পরেন, তারা কিন্তু এই ব্লাউজ দিয়ে পরতে পারেন, তাহলে হচ্ছে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক ধরনের কালারের ব্লাউজ পাবেন, অনেক রকম ডিজাইনের। আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদের অ্যাড্রেসটি বলে দিব। এটা এটা আমি আবার মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে নূর মেনশনের হচ্ছে দ্বিতীয় তলায়। আগে যে ওভারব্রিজটা ছিল, বর্তমানে যেটা যেহেতু ওভারব্রিজটা ভেঙে ফেলেছে, আপনারা কিন্তু হচ্ছে newmarket এ নেমেই এই দুই তলায় এই ব্লাউজের কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক অনেক দোকানের মাঝখানে। এখানে কিন্তু আপনার হলুদ, মেহেন্দি এবং কি হচ্ছে বিয়ের জন্য নানান টাইপের ব্লাউজ নিতে পারেন। আর ব্লাউজগুলো দাম একটু বেশি, যে ষোলো সতেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যদি দামাদামি করেন সেক্ষেত্রে হয়তো এক দেড়শো বা দুশো টাকা কনসিডার হতে পারে, সেক্ষেত্রে আপনারা আর বেশি নিলে আরেকটু কমবে। আমি জাস্ট খুচরো প্রাইসটা আপনাদের বলে দিয়েছি, পাইকারি কত আমি আসলে জিজ্ঞেস করিনি। আর যদি আপনারা পাইকারি নিতে চান সরাসরি তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু আপনাকে হচ্ছে বলে দিবে। আর প্রত্যেকটি কালেকশন ও মাই গড প্রচুর সুন্দর, আর হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, আর কিছু আছে এমব্রয়ডারি। আর এই যে ব্লাউজটা দেখছেন, এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। আর এটা সামনে পিছনে গলাটা একটু বড়, আর আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ান ব্লাউজগুলো একটু গলা বড় হয়ে থাকে, আর সেক্ষেত্রে কিন্তু শাড়ির সাথে পরলে আসলেই সুন্দর লাগবে। এবার আপনারা দেখতে পারেন যে এগুলো নেবেন কিনা। আর সব কালার যেহেতু এখানে অ্যাভেলেবেল আছে, আর এত বড় দোকান যে একটা ভিডিওতে আসলে আমি দেখে শেষ করতে পারিনি। আপনারা একটু এসে দেখে তারপর হচ্ছে চয়েস করে আপনাদের পছন্দের ব্লাউজটি নিয়ে নিতে পারেন এই দোকান থেকে। এটা হচ্ছে নূর মেনশনের দ্বিতীয় তলায় গোধূলি ফ্যাশন। এখানে আপনার সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.